ভায়োলেন্স হয়েছে মাইনরিটিকে টার্গেট করে, তো সে বিষয়ে আমরা একটা পুলিশের থেকে আমরা একটা প্রতিবেদন পেয়েছি। তারা বলছে যে মোট ৭০ জন সোফার অ্যারেস্টেড হয়েছেন এই কয়েকটা ঘটনায়, এবং এটা চলমান। এটা আমরা আরও বেশ কিছু ৮৮টা কেস হয়েছে। আমরা এই যারা যারা এই মূলত এটা হচ্ছে অক্টোবর পর্যন্ত, এরপরে যেগুলো কেস সেগুলোর ক্ষেত্রেও বেশ কিছু কেস, এটা আমরা কালকে নাগাদ এটা টোটালটা ওরা ট্যালি করছে, তো সারা বাংলাদেশ থেকে এটা নেওয়ার জন্য সেই ট্যালির উপরে আমরা আরও আপনাদেরকে ইলাবোরেট একটা প্রেস রিলিজ দিব যে কতজন অ্যারেস্ট হয়েছে। অ্যারেস্টের সংখ্যা আরও বাড়বে এবং কেসের সংখ্যাও দু একটা বাড়তে পারে। আপনারা জানেন যে সুনামগঞ্জে একটা ঘটনা ঘটেছে এবং কিছু কিছু জায়গায় কয়েকটা চিটাগংয়ে দু একটা ঘটনা ঘটেছে, ঢাকায় তুরাগ থানায় একটা ঘটনা ঘটেছে, নরসিংদীতে একটা ঘটনা ঘটেছে। তো আমরা সেগুলোর প্রত্যেকটাই আমরা আপনাদেরকে ডিটেলগুলো দিব। এখন থেকে আপনারা যেন মাইনরিটি রিলেটেড কোনো সংখ্যা যদি আপনারা চান, কেস বা কতজন অ্যারেস্ট করছেন, আমরা আশা করছি যে এটা আমরা আপনাদেরকে নিয়মিত এটাকে আপডেট দিতে পারবো। Thank you. এখন আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি এটা নিয়ে একটু কথা বলবেন।
আপনি কি 70 জন না বললেন?
৭০ জন অ্যারেস্টেড হয়েছেন আর ৮৮টা কেস, হ্যাঁ,
কয় তারিখ থেকে কয় তারিখ? অক্টোবর পর্যন্ত।
অক্টোবর পর্যন্ত। হ্যাঁ, এরপরে আমরা আরও কিছু কিছু আপনাদেরকে জানাবো।
শুরু অগাস্ট 5 থেকে শুরু নাকি?
তার মধ্যে আপনাকে বলতে পারি অগাস্টের ৫ থেকে, হ্যাঁ, আরেকটা হচ্ছে যে আর এটা যেটা হচ্ছে যে এর মধ্যে যে মামলার মধ্যে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ হতে প্রাপ্ত তথ্য অনুযায়ী আমরা মামলা করেছি হচ্ছে ৬২টা, মামলা হয়েছে ৬২টা। ওইটার প্রাপ্ত তথ্য অনুযায়ী মামলা হয়েছে ৬২টা। আর হচ্ছে ধর্মীয় পূজা মণ্ডপ উপাসনালয় কেন্দ্রিক সহিংসতায় পুলিশের নিকট সরাসরি রিপোর্টকৃত সহিংসতার তথ্য অনুযায়ী আরও মামলা হয়েছে ২৬টা। মোট মামলা হচ্ছে ৮৮টা। আর গ্রেপ্তারের সংখ্যা হচ্ছে এই হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ প্রাপ্ত তথ্য অনুযায়ী যে ৬২টা কেসে ওইটাই ৩৫ জন, আর এইখানে ২৬টা কেসে হচ্ছে আরও ৩৫ জন। আমরা যারা যারা বাংলাদেশে এই ধরনের ন্যাক্কারজনক কাজে যারা এই ভায়োলেন্সে যারা জড়িত আমরা সবাইকে অ্যারেস্ট করব।
ভাই, তাহলে বিষয়টা হচ্ছে এরকম দাঁড়ালো যে ৫ আগস্ট থেকে অক্টোবর ৩০ পর্যন্ত।
হ্যাঁ, অক্টোবরের ২২ তারিখ পর্যন্ত মোট ৮৮টা কেস, ৭০ জন অ্যারেস্টেড।
তবে ঘটনা কয়টা টোটাল?
ঘটনা এটা কেসগুলোর উপর আমরা বলছি,
আচ্ছা।
সুনামগঞ্জ, চিটাগাং, তুরাগ আর নরসিংদী।
এটা ইদানিং, এটার আমরা ডিটেলটা আপনাদেরকে সামনে জানাবো, যেটা ইদানিং
কারণ চিটাগাং আর তুরাগের ঘটনা তো এই মাসে।
ইদানিং হ্যাঁ, এটা যেমন সুনামগঞ্জ, এইটা আমরা আপনাদেরকে খুব আমরা তো বলছি যে আপনাদেরকে এখন থেকে নিয়মিত আপডেট দিব। আপনারা আমাদেরকে আগে থেকে প্রশ্ন করে রাখতে পারেন, আমরা সেটা পুলিশের থেকে, এটা যেহেতু আপনি জানেন যে অনেক ক্ষেত্রে এই তথ্যটা একদম রিমোট একটা থানার থেকে নিতে হয়, সেই থানার থেকে আমরা নিয়ে আপনাদেরকে দিব। অতএব আমাদেরকে যদি আগের থেকে আপনারা অ্যালার্ট করেন সেক্ষেত্রে আমাদের মানে কাজটা ইজি হবে। আমি আগে।